আসসালামু আলাইকুম। মরা বাড়িতে কি করে মেয়েরা কান্না করে? বোন তুই কি করে মরে গেলি বোন, বোন লয় আমার, বোন তুই কেনে মরে গেলি বোন, বোন লয় আমার, বোন দুদিন আগে তোর সাথে আমার রান্না নিয়ে ঝগড়া হইল বোন, বোন লয় আমার, বোন তুই আনিসার সঙ্গে বসে বসে কত গল্প করতিস বোন, বোন লয় আমার, বোন তুই মরে যাওয়ার আগে কেনে বলে গেলি না বোন, বোন লয় আমার।
কি ব্যাপার, রানী বোনের বাড়ি থেকে কান্নার আওয়াজ আসছে, যাই একটু দেখে আসি। কি হয়েছে, তোমরা কাঁদছো কেন?
রানী বোন ইন্তেকাল করেছেন।
ইন্না লিল্লাহি। আ রানী ইন্তেকাল করেছে, যাই আনিসাকে খবরটা দিয়ে আসি গা। আনিসা বোন, খবর শুনেছো?
কই, কিছু শুনিনি।
রানী বোন ইন্তেকাল করেছে।
বলিস কি না? চো, ও আমার সই ছিল, চো বোন চো। বোন তুই কি করে মরে গেলি বোন?
বোন বোন লয় আমার,
বোন তুই আমাকে লুকি লুকি কত তরকারি দিতিস।
বোন বোন লয় আমার,
বোন তুই আর আমি দুজন মিলে কত কলসি যেত।
বোন বোন লয় আমার,
বোন তুই আর আমি দুজন মিলে কত গল্প করতাম।
বোন বোন লয় আমার।
কষ্ট পেও না আনিসা বোন।
বোন তুই আর আমি দুজন মিলে কত সিরিয়াল দেখতাম। এখন কার সাথে সিরিয়াল দেখবো বোন?
বোন বোন লয় আমার,
বোন তুই আর আমি দুজন মিলে কত শাক তুলতে যেতাম। বোন বোন গো আমার, বোন তুই আমাকে ছেড়ে গেলি কেন?
আমার,
বোন বোন
বোন লয় আমার।
চুপ করো, এসব উল্টো পাল্টা কথা বলো না।
বোন তুই আর আমি গল্প করতাম, পাড়া প্রতিবেশীদের ভালো মন্দ নিয়ে কথা বলতাম। বোন
বোন বোন লয় আমার।
চুপ করো বোন, চুপ করো, বাইরে এসো। আনিসা বোন, এইভাবে কেউ দুঃখ কষ্ট প্রকাশ করে?
তুই কিছুই জানিস না লো, এইভাবে না কাঁদলে মেয়েরা স্বার্থপর ভাববে। আর সবাইকে জানাতে হবে তো যে রানী আমার কত ভালো সম্পর্ক ছিল।
এইভাবে দেখানো কান্না বন্ধ করো। যদি সত্যি দুঃখ কষ্ট পেয়ে থাকো তাহলে নীরবে চোখের জল ফেলো।
নাসরিন, আমি সবার থেকে সুর টেনে কাঁদা শিখেছি।
এইভাবে সুর টেনে কাঁদলে নিজের পাপ, আর তোমাকে দেখে যে শিখবে তার পাপের ভাগীদারও তুমি হবে।
তাহলে তো আমি অনেক গুনাহ করে ফেলেছি।
তুমি আল্লাহর কাছে ক্ষমা চাইবে, আর অন্য মেয়েরাও বুঝবে যে মরা বাড়িতে সুর টেনে কান্না করলে আল্লাহ আযাব দেবে।
তাই সবাইকে বলছি, কেউ সুর টেনে কান্না করবে না। বোন, আমার এই কথা সব মনে থাকবে।
শোনো বোন, কান্না করতে কারণ নেই, তবে চুপি সারে দুঃখ কষ্ট প্রকাশ করো, কাউকে শুনিয়ে না। আল্লাহ তোমার আমার সব মেয়েদের সুবুদ্ধি দিক, আমিন।
সুম্মা আমিন।
আসসালামু আলাইকুম।
আলাইকুম।